আরে ম্যাম, এই খাতাগুলো কি করব? এটা সবার মধ্যে বিলিয়ে দাও। ঠিক আছে ম্যাডাম। আরে মার্কার তো আনতে ভুলে গেছি। আরে রোহিত, মার্কারটা নিয়ে আসো তো। আচ্ছা ঠিক আছে ম্যাডাম। আবে দেখ দেখ দেখ, রোহিত ম্যাডামের চাকর। আচ্ছা সবার কি লেখা হয়ে গেছে? আচ্ছা কেউ এসে আমার বোর্ডটা মুছে দাও। নালায়ক, তুমি এসে বোর্ডটা মুছে দাও। না ম্যাডাম, আমি বোর্ড মুছতে পারবো না। ঠিক আছে ম্যাডাম, আমি এসে মুছে দিচ্ছি। ম্যাডাম মুছা শেষ হয়ে গেছে। চলো আজকে তোমাদের ক্লাসের একজনকে মনিটর বানাবো। আর সে মনিটর থাকবে মনিকা। আরে ম্যাডাম তো দেখছি অনেক খারাপ, আমি ম্যাডামকে এত কাজ করে দিই তবুও আমাকে ক্লাসের মনিটর বানায়নি। May I come in sir? আরে তুই প্রত্যেকদিন এত দেরি করে কেন আসিস? স্যার যা যা জায়গায় যেয়ে বস। আজকে সবাই হোমওয়ার্ক করে আনছো তো? হ্যাঁ স্যার আমরা আনছি, কিন্তু আমি তো হোমওয়ার্ক করিনি। আরে কি বললি রোহিত, তুই হোমওয়ার্ক করিসনি? স্যার ঠিক আছে, তোর হোমওয়ার্ক করতে হবে না। ওই মঞ্জু, স্যার আজকে রোহিতকে কিছু বলতেছে না কেন? আরে এটাই তো ভাবছি, কিছু তো গড়বড় আছে। স্যার আমাকে কোক এনে দিন। আরে কি বললি তুই, স্যারকে হুকুম this? Sir ঠিক আছে আমি যাচ্ছি। এই নাও বাবা তোমার কোল্ড ড্রিঙ্ক। আরে রোহিত, স্যার তোকে কিছু বলতেছে না কেন? কি হয়েছে খুলে বলতো। আচ্ছা ঠিক আছে শোন। স্যার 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 আমার মা অনেক অসুস্থ, আমাকে কিছু টাকা ধার দিন, আমি আপনাকে কিছুদিন পরে টাকাটা দিয়ে দেবো। ঠিক আছে রোহিত, তুমি তাহলে নিয়ে যাও। Thank you sir. আরে স্যার আসছে, টাকাটা সারা। রোহিত তুমি আমার টাকাটা কবে দিবা? আরে স্যার আমার কাছে এখন টাকা নাই, পরে দিবানি। রোহিত টাকাটা? স্যার আপনি এত টাকা টাকা করেন কেন, আপনি তো ফকিরের মতো করতেছেন। রোহিত আজকে তুই টাকা দে, না হলে তোর মাথা কেটে দেবো। স্যার স্যার যদি আমাকে বেশি কথা বলেন তাহলে আপনার টাকাই দিব না। হা হা হা। ঠিক আছে সরি। স্যার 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 আমাদেরও কিছু টাকা হাওলাত দিন। আবে দাঁড়া, আমার সাথে মজা করা। আরে আজকে তোমরা দুইজনই পড়তে আসছো? হ্যাঁ ম্যাডাম আমরা দুইজনই পড়তে আসছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের আজকে পড়াবো না, চলো আমরা একটা গেম খেলি। আচ্ছা কি গেম খেলবেন ম্যাডাম? আমি যখন 1 থেকে 3 পর্যন্ত গুনবো তখন সবাই নাকে হাত দিয়ে নিঃশ্বাস বন্ধ করে রাখবে, এবং যে শেষ পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে রাখবে সে হবে এই খেলার উইনার। ঠিক আছে চলো শুরু করি। 1 2 3। আরে আমি তো হেরে গেলাম। আরে ম্যাডাম আমিও হেরে গেলাম। আরে রোহিতের কি হলো? আরে 10 মিনিট তো হয়ে গেল, রোহিত তো দেখি এখনো নিঃশ্বাস বন্ধ করে আছে। আরে রোহিত কি হয়েছে তোর? আরে ম্যাডাম রোহিত তো অজ্ঞান হয়ে গেছে। May I come ma'am? আবে রোহিত তুই কালো সানগ্লাস কেন পরেছিস? ম্যাম ম্যাম রোহিতের চোখে কি যেন একটা সমস্যা হয়েছে। ঠিক আছে তোমরা ভিতরে চলে আসো। আরে তোমাদের না আজকে পরীক্ষা নিব, চলো সবাই দ্রুত ফাঁকা ফাঁকা হয়ে বসে পড়ো। বান্ধবী আজকে তুই আমাকে সবকিছু দেখাবি। আচ্ছা ঠিক আছে। আরে রোহিত তুমি এখান থেকে ওই সাইডে যে বসো। আরে ম্যাডাম আমার সাথে সবসময় এরকম করে, সবসময় আমাকে পিছনে পাঠিয়ে দেয়। আরে আমি তো বাসায় কিছুই পড়িনি, আমার তো এখন কিছু হচ্ছে না। আরে বান্ধবী আমাকে একটু দেখা না। আরে আমি যদি তোকে দেখাইতে যাই তাহলে ম্যাডাম আমার খাতা নিয়ে নেবে। আচ্ছা দাঁড়া একটা বুদ্ধি করি। ম্যাডাম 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 পিছনের এই ছেলেটা আমাকে অনেক ডিস্টার্ব করতেছে। আবে হোস, তুই কেন রোহিতাকে ডিস্টার্ব করতেছিস? যা হল থেকে বেরিয়ে যা। ম্যাম ম্যাম ওইখান তো ফাঁকা রয়েছে, আমি এবার ওখানে যে বসি। ঠিক আছে রোহিত যাও। হে হে এবার তো আমি সবকিছু দেখেই লিখবো। আজকের আবহাওয়াটা কত সুন্দর। আবে ওই দেখ সুন্দরী ম্যাডাম যাইতেছে, চল এই আপেল দুটাই ম্যাডামের গায়ে ফেলে মারি। ওই ডিসুম ডিসুম। আবে এখান থেকে তাড়াতাড়ি ভাগ, ম্যাডাম দেখে ফেলেছে। দাঁড়া আমার গায়ে আপেল ফেলে মারা, তোদেরকে আমি দেখে নেবো। আবে আমার গায়ে আপেল ফেলে মারছিলে না, আজকে তোদের গায়ে আমি বেলুন ছুঁড়ে মারবো। মানে ঢুকানো শেষ, এবার ওদের জন্য অপেক্ষা করতে থাকি। আবে ওই দেখ ম্যাডাম আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। আবে ওটা কি? আবে ম্যাডামের হাতে তো বেলুন দেখছি। আবে এই বেলুনের মধ্যে তো পানিও রয়েছে, হতে পারে এই বেলুনটি আমাদের গায়ে ছুঁড়ে মারবে। আবে রোহিত তাড়াতাড়ি দৌড় মার। দাঁড়া আমার গায়ে আপেল ফেলে মারা। ওই ডিসুম ডিসুম। আবে এটা আমি কি করলাম? এটা তো দেখছি পুলিশের গায়ে যে লাগলো। এখন আমি কি করি, তাড়াতাড়ি এখান থেকে দৌড় দিই।
আবে আমার সাথে চালাকি করা, কালকে তো তোরা বেঁচে গেলি, আজকে তোদেরকে রং মাখাবো। আবে এদের জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছি, এরা আসতেছে না কেন? আমার তো ঘুম পাচ্ছে, এবার আমি ঘুমিয়ে নি। আবে ওই দেখ ম্যাডাম ওখানে বসে রয়েছে। আরে ওটা কি? আবে ম্যাডাম দেখি আমাদেরকে রং লাগানোর জন্য এখানে বসে রয়েছে। দাঁড়া, ম্যাডামের রং ম্যাডামের মুখেই মাখিয়ে দিই। আবে তোরা এসেছিস, দাঁড়া তোদেরকে রং মাখাবো। আরে কি হলো, আমার প্লেটের রং কোথায় গেল? আরে আরে এটা তোরা কি করলি?